আমরা কি ভাইরাস ব্যাকটেরিয়া খাই? অ্যান্সার হচ্ছে প্রতি মুহূর্ত আমরা কোটি কোটি ভাইরাস ব্যাকটেরিয়া খাচ্ছি, তাই আমাদের কেন কোনো রোগ তৈরি হচ্ছে না? এই ভাইরাস ব্যাকটেরিয়া আমাদের যা পরিবেশে ছড়িয়ে আছে সেগুলো কেন আমাদের শরীরে রোগ তৈরি করতে পারছে না? এর একটা প্রধান কারণ হচ্ছে ভাইরাস বা ব্যাকটেরিয়াগুলো কোন পথে শরীরে প্রবেশ করছে তার উপর ডিপেন্ড করে। ফর এক্সাম্পল, তোমরা সবাই এইচআইভি ভাইরাসের নাম জানো। এইচআইভি ভাইরাস মানুষের শরীরে যে রাস্তাগুলো দিয়ে প্রবেশ করে সেগুলো হচ্ছে ব্লাড, সিমেন অথবা মায়ের বুকের দুধ বা ব্রেস্ট মিল্ক। এখন লক্ষ্য করে থাকো, এইচআইভি ভাইরাস যদি এই তিনটা পথে প্রবেশ করে তাহলে আমাদের শরীরে আসলে কাজ করতে পারে। কিভাবে কাজ করে লক্ষ্য করো। আমাদের ব্লাড, সিমেন, মিল্ক এর মাঝখানে এক ধরনের কোষ থাকে যেটা হচ্ছে তার টি সেল। টি সেলের সাথে এইচআইভি ভাইরাস তার বাহিরের কতগুলো প্রোটিন থাকে, এই কালো কালো প্রোটিনগুলো আর এই টি সেলের লাল লাল প্রোটিনগুলো তারা একজন আরেকজনের সাথে হ্যান্ডশেক করতেছে। দেখো, তারা একটা বন্ধুত্ব করে, বন্ধুত্ব করে এইচআইভি ভাইরাস টি সেলের সাথে মিলেমিশে এরকম ফিউজড একটা ফর্ম তৈরি করে। এই ফিউজড ফর্মটা এইচআইভি ভাইরাসের মতন দেখতে না। তাই আমাদের শরীরের যে ইমিউন সিস্টেম, অর্থাৎ আমাদের হিউম্যান বডির যে পুলিশ রয়েছে, সেই পুলিশগুলো এই ভাইরাসটাকে আর চিনতে পারে না। তাহলে তখন ভাইরাসটা রোগ সৃষ্টি করতে পারে। তাহলে রোগ তখন সৃষ্টি করতে পারবে যদি এইচআইভি ভাইরাস ব্লাড, সিমেন অথবা মিল্কের মাঝখান দিয়ে ঢুকে তারপর টি সেলের সাথে ফিউজ হয়ে যায়। কিন্তু চিন্তা করো, আমি এখন এই এইচআইভি ভাইরাসকে এক গ্লাস পরিমাণ নিয়ে আমরা খেয়ে ফেললাম। যদি খেয়ে ফেলি তাহলে সেটা আমাদের পরিপাক তন্ত্র বা পরিপাক নালীর মধ্য দিয়ে আমাদের শরীরে প্রবেশ করলো। আমরা জানি পরিপাক নালীর একটা খুব গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আমাদের পাকস্থলী। এখন এই পাকস্থলী প্রতিনিয়ত খুব অত্যাধিক ঘনমাত্রার এইচসিএল অ্যাসিড নিঃসরণ করে। এই এইচসিএল অ্যাসিড এইচআইভি ভাইরাসের সাথে বিক্রিয়া করে এই এইচআইভি ভাইরাসটাকে ধ্বংস করে দেয়। এই এইচআইভি ভাইরাস যদি তুমি মুখের ভেতরে খেয়ে ফেলো তাহলে সেটা তোমার কোনোই ক্ষতির সৃষ্টি করতে পারবে না, কারণ আমাদের পাকস্থলীতে সে বেঁচে থাকতে পারে না। কিন্তু তাহলে আমাদের পেট খারাপ কেন হয়? পেট খারাপের জন্য যে সকল ভাইরাস ব্যাকটেরিয়া দরকার সেই সকল ভাইরাস ব্যাকটেরিয়াগুলো একটু ডিফারেন্ট। যেমন একটা উদাহরণ হচ্ছে হেলিকো হেলিকোব্যাক্টার। হেলিকোব্যাক্টার নামক এক ধরনের ব্যাকটেরিয়া আছে, তারা এই পরিপাক নালী দিয়ে আমাদের শরীরে প্রবেশ করে। প্রবেশ করে সে পাকস্থলীর ভেতরে আসে এই হেলিকোব্যাক্টার ক্ষার অর্থাৎ বেস নিঃসরণ করে। বেস ধরো সোডিয়াম হাইড্রক্সাইড এক ধরনের বেস, তো সে এই জাতীয় কিছু ক্ষার অথবা বেস নিঃসরণ করে। এই বেস এবং অ্যাসিড একটা আরেকটাকে নিউট্রাল করে দেয়। নিউট্রাল করে দিলে পাকস্থলীর ভিতরে আর কোনো অ্যাসিড থাকে না। তাই পাকস্থলীর ভিতরে এইচআইভি বেঁচে থাকতে না পারলেও হেলিকোব্যাক্টার এই পাকস্থলীর ভেতরে বেঁচে থাকতে পারে। তাহলে বোঝা গেল আমরা ভাইরাস ব্যাকটেরিয়া প্রতিনিয়ত খাবো, তাতে আমাদের সমস্যা হবে না, কারণ পাকস্থলীর এইচসিএল সবগুলো ভাইরাস ব্যাকটেরিয়াকে মেরে ধ্বংস করে দিতে পারে। কিন্তু যাদেরকে ধ্বংস করতে পারে না, যেমন হেলিকোব্যাক্টার, তারাই আমাদের রোগ সৃষ্টি করে।